কি দেখে মনে হচ্ছে না অনেক কঠিন কোনো রেসিপি? আসলে একদমই না, এটা একদম দশ থেকে পনেরো মিনিটে বানিয়ে ফেলা যায়। এটার নাম হচ্ছে এরাবিয়ান ডেজার্ট মাহালাবিয়া। এবার তো আমি বাসায় ঈদে বানিয়েছিলাম আর সবাই এটার ফ্যান হয়ে গেছে। আপনারাও ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজ এবং চ্যানেল kitcHen sTove welcome. তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য হচ্ছে প্লাস্টিকের যে ডেজার্ট কাপগুলো আছে আমি সেটা নিয়েছি। তারপরে নিয়েছি কয়েকটা স্ট্রবেরি। স্ট্রবেরিগুলো একটু ফ্রেশ দেখে নেওয়ার ট্রাই করবেন, যদিও বাজারে খুব একটা ফ্রেশ পাওয়া যায় না। তারপর স্ট্রবেরিগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাহালাবিয়া মূলত নিচে ফলের যে কোনো একটা মিশ্রণ থাকে আর উপরে দুধের পুডিংটা থাকে। তো যেহেতু এখন স্ট্রবেরি অ্যাভেলেবেল বাজারে, তাই হচ্ছে আমি স্ট্রবেরি নিয়েছি। আপনারা চাইলে ম্যাঙ্গো, ওয়াটারমেলন বিভিন্ন ফ্লেভারের করতে পারেন। তারপর স্ট্রবেরিগুলোকে এভাবে ছোট করে সবগুলো কেটে নিয়েছি। এবার যে কাপটা ছিল কাপের নিচে স্ট্রবেরি দিচ্ছি অল্প পরিমাণ। খাওয়ার সময় স্ট্রবেরিটা মুখে পড়লে কিন্তু খুবই ভালো লাগে। এবার যে নিচের স্ট্রবেরির জন্য যে জেলিটা আছে সেটা তৈরি করে নিব। এর জন্য আমি প্রথমে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, চিনি দিচ্ছি হাফ কাপ পরিমাণ, আর রুহআফজা দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এরপর দিচ্ছি ভরে ভরে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এ পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা অফ আছে। চুলাটা অফ করে আমি সবগুলোকে মিশিয়ে নিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু গরম পানিতে দিলে দলা পেকে যাবে। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে নিব। আমি রেড ফুড কালার দিচ্ছি তিন থেকে চার ফোঁটা। রেড ফুড কালারটা দিলে কিন্তু জেলির কালারটা অনেক সুন্দর রেড কালার আসবে একটা। চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এরকম ঘন হয়ে যাবে। আমি চুলাটা অফ করে দিয়েছি, দেখে নিশ্চয়ই থিকনেসটা বুঝতে পারছেন। এর থেকে বেশি ঘন করলে কিন্তু একদম বেশি স্টিকি হয়ে যাবে। তো এবার আমি গরম থাকা অবস্থাতে স্ট্রবেরির উপরে জেলিটাকে দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ পরিমাণ এই জেলিটা দিয়েছি। এবার দিয়ে ট্যাপ করে দিচ্ছি যেন নিচে যদি কোথাও ফাঁকা থেকে থাকে যেন নিচ পর্যন্ত জেলিটা চলে যায়। এবার আমি দুধের পুডিংটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আছে। এবার হচ্ছে আমি দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এরপর দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ পরিমাণ গোলাপ জল। এখানেও কিন্তু চুলার ফ্লেমটা অফ আছে, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি সব দলা পেকে যেতে পারে, এ কারণে এখানে সব কিছুই ঠান্ডা ঠান্ডা। এবার আমি সব কিছু একসাথে মিক্সড করে তারপরে চুলাটা জ্বালিয়ে দিব। পুডিংটাও কিন্তু চার পাঁচ মিনিটের মধ্যে এরকম ঘন হয়ে আসবে। এর থেকে বেশি আর ঘন করা যাবে না, আর অনবরত নাড়তে হবে। কনসিস্টেন্সিটা আমার মনে হয় দেখেই বুঝতে পারছেন। এবার আমি যে জেলিটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম প্রায় দশ পনেরো মিনিটের মতো, এবার উপরে এই দুধের পুডিংটা দিয়ে দিচ্ছি।
পুডিংটা দিয়ে কাপটা আমি ফিল করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন লেয়ার কিন্তু মিশে যাচ্ছে না, দুইটা একদম সুন্দর আলাদা আলাদা লেয়ার হয়ে আছে। আমার কাছে মাহালাবিয়াটা ঠান্ডায় খেতে ভালো লাগে, সো আমি উপর থেকে একটু কাঠি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যেন সর পড়ে না যায়। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও করতে পারেন। আমার ঠান্ডা খেতে ভালো লাগে, তাই আমি এক ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপরে সার্ভ করব। আগে থেকে কিছুটা আমি ডেকোরেশন করে রেখেছি, সাইড দিয়ে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়েছি আর উপরে একটু স্ট্রবেরি কেটে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখতে যতটা সুন্দর খেতেও মজা, বানাতেও কিন্তু সহজ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।